হ্যাঁ প্রসূনদা।
হ্যাঁ বলছি।
হ্যাঁ, মধুরিমা কথা বলছি Drishtibhongi থেকে। ডার্বিতে আবারও মুখোমুখি লাল হলুদ আর সবুজ মেরুন, খুব স্বাভাবিকভাবেই টকবগে উত্তেজনা আর কি। ম্যাচের ফলাফল কোন দিকে যেতে পারে? কারণ যে অবস্থা রয়েছে, ইস্ট বেঙ্গল আগে দুটোতে জিতেছে, মোহনবাগান একটাতে জিতেছে, তো সেক্ষেত্রে আজকে মানে কি হতে পারে, আপনার বিশ্লেষণ কি?
মধুরিমা একটা কথা বলি, এই ডার্বি না, আমি 100টা খেলেছি, 100টা। এই ডার্বিতে আগের থেকে কোনো কারণেই কেউ কিচ্ছু করতে পারবে না। আমাদের ভারতবর্ষের ডার্বি হচ্ছে যে কি ডার্বি হচ্ছে, মোহনবাগান ইস্ট বেঙ্গল, আর কেউ না। কিন্তু এদের লাখো লাখো সমর্থক, সারা পৃথিবীতে লোক আছে। তো এই খেলাটায় কোচের খেলা, যারা কোচ আছেন দুজন, তারা কিন্তু সুস্থ মাথায় চালাতে হবে। লাখো লাখো লোক পৃথিবীতে দেখছে, মাঠে 1 লাখ লোক হয়ে যাবে এবার। সেই জন্য ইস্ট বেঙ্গল খুব ভালো শুরু করেছে, খুব খারাপ অবস্থা ছিল, 7 বার ইস্ট বেঙ্গলকে মোহনবাগান হারিয়েছে, তারপর কিন্তু ইস্ট বেঙ্গল দুবার জিতেছে এবং ইস্ট বেঙ্গল কর্মকাপ পেয়েছে। অতএব এরা একটু পিছিয়ে আছে মোহনবাগান এখন। কিন্তু এইটাই মোহনবাগান পিছিয়ে থাকার সুবিধা হচ্ছে, যতগুলো প্লেয়ার দিল্লি থেকে দিল্লিতে গিয়েছিল India খেলতে, সেই প্লেয়ার গুলো চলে এসেছে, অতএব টিমটা আর একটু ভালো হয়ে গেল মোহনবাগান। এবং নতুন কোচ এসছেন, আগে যিনি ছিলেন হাবাস, তিনি এসছেন। অতএব খেলাটা তুল্যমূল্য খেলা, এটা পুরোপুরি বলবো যে একদম টেনশনের খেলা। মাঠে নেমে পা নাচলে, পা নাড়ালে, কষ্ট হলে মাঠ থেকে বার করা উচিত। একবার সিটিস খেলা হতে হবে, মানে একবার ফুটবল খেলবো, জীবন দিয়ে খেলবো। সেই দুজন ইস্ট বেঙ্গল মোহনবাগান ভারতবর্ষের সর্বকালের শ্রেষ্ঠ ক্লাব, এই ডার্বিটা ক্লাব। আমার মনে হয় মোহনবাগানের কোচ ইমিডিয়েট 4-4-2-তে খেলে যান। কি বলছি, গোল খাবো না, গোল দেবো, এইটা ওকে করতে হবে। কেন মনে রাখতে হবে 3-1 হয়ে গেছে, জিতে গেছে ইস্ট বেঙ্গল। সেই ইস্ট বেঙ্গলের কিন্তু যদি আনন্দ করলে, ইস্ট বেঙ্গল যদি খুব উৎসাহিত হয়ে যায় যে আমি আবার জিতে যাবো, ওটা হবে না। মোহনবাগান করেছিল আমি জিতে যাবো 7 বার 8 বার, কিন্তু আবার ইস্ট বেঙ্গল জিতেছে। ততএব ফুটবল টেকনিক্যাল ট্যাকটিক্যালি হবে, এটা ভীষণ টেকনিক্যালি ট্যাকটিক্যালি করতে হবে কোচদের। এবং বিদেশি কোচ, বারবার বলছি ওদের সাথে কিছু প্লেয়ারকে রাখুন আপনারা, মনোরঞ্জন ভট্টাচার্য ইস্ট বেঙ্গলে রাখুন, মোহনবাগানে রাখুন সুব্রত মুখার্জি ভট্টাচার্যকে, এরা সঙ্গ দেবে, এরা টিটকর করবে, জোরে বলবে, বোঝাবে। তাই অতএব খেলা আজকে দুর্দান্ত জায়গায় যাচ্ছে। আমার মনে হয় কেউই খুব সহজে জিততে পারবে না। তবে কোথাও একটা জায়গা আমার মনে হচ্ছে মোহনবাগান এতগুলো ম্যাচ জেতার পর এত ভালো টিম ছিল, নেক্সট India তে চলে গেছিল বাচ্চাগুলো আমাদের ইন্ডিয়ান রণবীর টানবীর সব, সেই জন্য এই টিমটা মোহনবাগানে কিন্তু একটা ভালো জায়গায় দাঁড়িয়েছে। আর মোহনবাগানের মরার লড়াই, পরপর দুবার ইস্টবেঙ্গল জিতেছে, মনে রাখতে হবে। অতএব মোহনবাগান অল আউট আসবে এবং সেইটাই কিভাবে রক্ষণের জায়গায় যে করবে, রক্ষায়িত করবে ইস্টবেঙ্গল, সেটা দেখতে হবে ট্যাকটিক্যালি হিসাবে। কাকে 4-4-2-তে খেললো, কে 4-5-1-এ খেললো, সব ট্রেনিং আছে ফুটবলে। অতএব এইটা আজকে দুর্দান্ত খেলা হবে আমি মনে করি, দুর্দান্ত।
সেক্ষেত্রে ইস্ট বেঙ্গলের দুজন শক্তিশালী প্লেয়ার আর মোহনবাগানের দুজন শক্তিশালী প্লেয়ার হিসেবে আপনি কাকে মনে করছেন আজকে?
ওদের ক্যাপ্টেনই শক্তিশালী, একজন নয় ইস্টবেঙ্গলের।
দুর্দান্ত, হামিক্স ভীষণ ভালো গোল, মানে ক্যাপ্টেন নিজে যা বল খেলে দেখার মতন। আর মোহনবাগানের আমার মনে হয় গোলকিপার রণবীর দুজন মিলে, দুজনই গোলকিপার দুর্দান্ত মোহনবাগানের। হ্যাঁ, আসল গোলকিপার, সেকেন্ড গোলকিপার না, গতবার কি ছিল সেকেন্ড গোলকিপার টিম ছিল মোহনবাগানে, এরা যেহেতু ভারতবর্ষে খেলতে গিয়েছিল, সেই রণবীর আর গোলকিপার হামিদ ওরা দুজনে মিলে আমার মনে হয় ওদের বিট করলে মোহনবাগান হেরে যাবে। কিন্তু এরা কিন্তু আমার একটা বক্তব্য হলো, এদের বিট করতে পারলে মোহনবাগানকে জিতবে, নাহলে কিন্তু ইস্টবেঙ্গলের খুব কপাল খারাপ আছে, জিতে যেতেও পারে মোহনবাগান, ভীষণ লড়াই আছে। কারণ মোহনবাগান খুব অসুবিধায় রয়েছে। আমরা হেরে গেলে না, তোমায় বলি, আমাদের জীবনে আমরা এই দিনটা লাফিয়ে পড়তাম যে আমরা ডার্বিতে আমাকে হারিয়েছে, আমি ওকে হারাবো, এটাই কিন্তু দেখার জন্য লোকে যায়। তবে টিম আমি মনে করি ইস্টবেঙ্গলের ক্যাপ্টেন যে ছেলেটি, হ্যাঁ, স্প্যানিশ, দেখার মতন, তাকে মানে না বাদ মানে না আটকালে মোহনবাগানে অসুবিধা আছে। ও দুর্দান্ত খেলে। অতএব ফুটবল খুব পূর্ণদর্মী হচ্ছে, মানে লড়াই হবে এবার। আর হচ্ছে নিজেদের মাঠে, কলিঙ্গতে না, এটা এখানে বাংলার Kolkata র মাঠে হচ্ছে, বিবেকানন্দ স্টেডিয়ামে। অতএব দুজনে আমার মনে হয় এখন 50-50, যে আগে গোল করবে সে জিতবে, আমি বলে দিলাম। আরেকটা কথা, যে ফার্স্ট গোল করবে।